হাই, চলে এসো সবাই। আজ তোমাদের সামনে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে হাজির আমি, নিজামী দম চিকেন, যেটা তোমরা কখনো বিয়ে বাড়ি কিংবা বড় বড় রেস্তোরাঁয় খেয়ে থাকতে পারো। তো শিখে নেওয়া যাক। নিজামি দম চিকেনের জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা আমি ম্যারিনেট করব। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচে লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো, 500 গ্রাম টক দই, আদা রসুন বাটা 2 চামচে, সামান্যতম সাদা তেল। এইবার আমি চিকেনটা ভালো করে মাসাজ করব। এই সব মশলা, টক দই যা আছে সব দিয়ে ভালো করে চিকেনটাকে মাসাজ করব। করে এটাকে আধ ঘন্টা রেখে দেবো। দেখো আধ ঘন্টা পর চিকেনটা কেমন লাগছে। এবারে রান্নাটা করি। গ্যাসটা জ্বালালাম, কড়াতে ঘি দেব। এবারে ফোড়নে আমার লাগছে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোটা জিরে আর একটা জয়িত্রী। ফোড়নগুলো আমি দিয়ে দেবো। এবারে ম্যারিনেটেড চিকেনটা এর মধ্যে ঢেলে দেবো। চিকেনটা কষতে কষতে আর একটু লঙ্কার গুঁড়ো ওপর থেকে দেবো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে আবারও নাড়তে থাকবো মিডিয়াম আঁচে। এইবারে চিকেনটা ভালো করে ঘিয়ের সঙ্গে কষতে হবে। মাংসটা কষতে কষতে একটা কথা বলি, আজকে না বাইরে বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার। এই ওয়েদারে পরোটা কিংবা পোলাও আর তার সাথে যদি এরকম মাংস পাওয়া যায় একদম জমে যাবে, কি বলো? এতে কিন্তু আমি কোনো জল দেব না, এই দইয়ের জলে মাংসটা সেদ্ধ হবে। তো মাংসটা একদম মিডিয়াম আঁচ করে আমি চাপা দেবো। এবার খুলে দেখি। এইবার এতে আমি 25-30টা আমন্ডস বেটে রেখেছিলাম, বাটার আগে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই আমন্ডসটা একটা রিচ টেস্ট এনে দেবে এই মাংসতে। বেরেস্তা করে রেখেছিলাম আগেই, সেইটা এবার দিয়ে দেবো।
অল্প গরম মশলা গুঁড়ো দেবো। এবারে চিকেনটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তোমরা বলতে পারো যে আমি এই রান্নাটা কোথা থেকে শিখেছি। তো এই রান্নাটা আমার এক রিলেটিভের বাড়িতে বিয়ে ছিল, সেখানে যারা এই রেসিপিটা বানিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে এই রান্নাটা আমি শিখেছি। এবার এটাকে আরো 5-7 মিনিট চাপা দিয়ে হতে দেবো। ঢাকনাটা খুলে চিকেনটা দেখবো। দেখো, এই যে ওপরে যে ঘিটা ভেসে উঠেছে, এটাকে রোগান বলে। এইবার এতে আমি কসুরি মেথি আর ধনে পাতা দিয়ে দেবো। রান্না আমার ডান। এবার ফিল্টার আর এডিট ছাড়া রান্নার টেক্সচারটা দেখো। রান্নার মশলা যদি ঠিকঠাক দেওয়া যায় আর রান্নার পদ্ধতি যদি ঠিক হয়, তাহলে আমার মনে হয় রান্নায় কোনো ফিল্টার, কোনো এডিট, কোনো আলাদা করে ফুড কালার লাগে না, এমনিই সুন্দর লাগে। তো এবার খেয়ে তো দেখাতে হবে তোমাদের। বড্ড গরম। এটা বানানোর পর তোমাদের বলতেই হবে জাস্ট অসাম।